তো আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহ, আজকে শুক্রবার, সো জুমা মুবারক। উম, যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি উম, যদি bangladesh থেকে জার্মানিতে ausbildung করতে চান, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমি আসলে আম, কতদিন আগে থেকে ausbildung-এর জন্য আবেদন শুরু করা উচিত, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আপনি যদি bangladesh থেকে জার্মানিতে ausbildung করতে চান, কতদিন আগে থেকে সেই ausbildung-এর জন্য আবেদন করবেন এর অ্যাকচুয়ালি সঠিক কোনো দিক নির্দেশনা নাই, বাট এই ভিডিওতে আমরা একটু ভেঙে চুরে বোঝার চেষ্টা করব যে আমাদের আসলে কখন আবেদন করা উচিত। দেখেন, আপনি যদি কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন মানে অ্যাপ্লিকেশন করেন, সেই অ্যাপ্লিকেশনে কিন্তু একটা ডেডলাইন থাকে। জার্মানির দুইটা সেমিস্টার আছে, সামার সেমিস্টার, উইন্টার সেমিস্টার। তো উইন্টার সেমিস্টার হচ্ছে সবচেয়ে বড় সেমিস্টার, যার অ্যাপ্লিকেশন ডেডলাইন মানে ক্লাস শুরু হয়ে থাকে নর্মালি সেপ্টেম্বর বা অক্টোবর থেকে উইন্টার সেমিস্টারের, কিন্তু অ্যাপ্লিকেশনের ডেডলাইন থাকে যারা বিদেশি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু নর্মালি হচ্ছে আপনার মানে বেশিরভাগ ইউনিভার্সিটিতে মের মাস মে মাসের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন শেষ হয়ে যায়। তো আপনার অক্টোবর থেকে, সেপ্টেম্বর অক্টোবর থেকে ক্লাস শুরু হয় ইউনিভার্সিটিতে, এবং আপনার অ্যাপ্লিকেশন পিরিয়ড নর্মালি শেষ হয়ে যায় কিন্তু মে মাসের মধ্যে। তো দেখেন একটা এখানে কিন্তু একটা প্রপার ডেডলাইন থাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য। কিন্তু আপনি যখন ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি সার্কুলারগুলো খেয়াল করে থাকবেন, তার কোনো প্রপার ডেডলাইন মেনশন করা থাকে না ausbildung এর সার্কুলারে। তো আমরা কখন আসলে ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবো, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। এটা সেই ইন্ডিভিজুয়াল কোম্পানির উপর ডিপেন্ড করে, সেই কোম্পানির কি বিজনেস, কি কোন ইন্ডাস্ট্রি সেটার উপর ডিপেন্ড করে, এবং অনেক সময় কোম্পানির লোকেশন সেটার উপর ডিপেন্ড করে। তো আমরা যে জিনিসটা করব, দেখেন জার্মানিতে ausbildung শুরু হয় প্রতি বছরের নর্মালি অগাস্ট বা সেপ্টেম্বর থেকে, অগস্ট অথবা সেপ্টেম্বর। আমি আমার কথার সুবিধার জন্য আমি সেপ্টেম্বরের এক তারিখ ধরে নিচ্ছি। ধরেন জার্মানিতে প্রতি বছর ausbildung শুরু হয় সেপ্টেম্বরের এক তারিখ। এখন কোম্পানিগুলো যেটা করে, ধরেন দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে যে ausbildung শুরু হবে, সেই ausbildung এর সার্কুলার কিন্তু অলরেডি তারা দুই হাজার চব্বিশ সালের অগাস্ট সেপ্টেম্বরে দিয়ে দিচ্ছে অনলাইনে। সো আপনি যদি এখন একটু অনলাইনে যে ausbildung লিখে সার্চ করেন, আপনি যে সার্কুলারগুলো দেখতে পাবেন সেগুলো কিন্তু সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য। সো কোম্পানিগুলো যেটা করতেছে দেখেন, এক বছর আগে থেকে কিন্তু তাদের ausbildung এর জন্য যে সার্কুলার সেগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখন আমরা যারা বিদেশি স্টুডেন্ট যারা bangladesh থেকে আসবো বা বেশি অন্যান্য দেশ থেকে, আমাদের এখানে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমাদেরকে একটা ausbildung পাইতে হবে, একটা একটা যেহেতু সেপ্টেম্বর বা অগাস্ট থেকে শুরু হবে, তো এবং এমন একটা সময় ausbildung পাইতে হবে যেন আমি সেপ্টেম্বর অগাস্ট তার আগে যেন আমার হাতে জার্মান ভিসা থাকে, মাঝখানে ভিসা প্রসেসিং এর একটা সময়ের ব্যাপার আছে। তো সব মিলে যেন আমি অগাস্ট বা সেপ্টেম্বর জার্মানিতে থাকতে পারি, এইভাবে আমাদের একটা ক্যালকুলেশন কিন্তু করতে হবে। তো আপনারা যদি প্রিপেয়ার্ড থাকেন, প্রিপেয়ার্ড থাকেন বলতে আপনার german language যদি ausbildung এর জন্য যে জার্মান ভাষাটার লেভেলটা যেটা প্রয়োজন, আপনার যদি সেই লেভেলটা অলরেডি থাকে, মিনিমাম হচ্ছে বি ওয়ান বি টু হলে ভালো, আপনার যদি সেই জার্মান ল্যাঙ্গুয়েজের লেভেলটা থাকে, আমি বলবো যে as early as possible application শুরু করে দেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। ধরেন আপনি দুই হাজার পঁচিশ সালের জন্য ausbildung এর জন্য অ্যাপ্লাই করবেন, আজকে আপনার হাতে অলরেডি বি ওয়ান সার্টিফিকেট আছে বা বি টু সার্টিফিকেট আছে, আপনি এখন থেকেই আপনার সব ডকুমেন্টস রেডি করেন, এখন থেকে আপনি অ্যাপ্লিকেশন শুরু করেন। দেখেন অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কত দিন লাগতে পারে একটা ausbildung পাইতে, এটা সো টাফ বলা, এটা অনেকগুলা ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে, আপনার আপনার প্রিপারেশন, আপনার অ্যাপ্লিকেশনের কোয়ালিটি, not only this, এখানে আমি বলবো লাকেরও একটা ব্যাপার এখানে থাকে, ঠিক আছে। সো এখানে বলা টাফ। তো আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি প্রিপেয়ার্ড হয়ে থাকেন তাহলে ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন শুরু করে দেওয়া। কিন্তু জার্মানিতে একটা জিনিস বলা হয়, সেটা হচ্ছে যে আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টা হচ্ছে সবচাইতে কোম্পানিগুলোর জন্য সবচাইতে ব্যস্ততম সময় ausbildung স্টুডেন্টসদের নেওয়ার জন্য, ঠিক আছে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি। সো নভেম্বর হচ্ছে, ধরেন আপনি দুই হাজার পঁচিশ সালের ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, এই যে টাইম পিরিয়ডটা, এইটাকে বলা হয় আপনার যে ausbildung অ্যাপ্লিকেশনের জন্য গোল্ডেন টাইম, ঠিক আছে। আপনি যদি এই টাইম ফ্রেমের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন শুরু করেন, বা আমি বলবো যে আপনি একটা রাইট ট্র্যাকে থাকবেন। এখন অনেক কোম্পানি দেখবেন যে যদিও কোনো ডেডলাইন মেনশন থাকে না, বাট আপনি অনেক কোম্পানিতে যখন ধরেন আপনি ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিল এ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোম্পানিগুলো সেটা অ্যাকসেপ্ট করবে। আপনি জুন জুলাই মাসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমার অভিজ্ঞতা যেটা বলে যে Guideline2Germany স্টুডেন্টস যারা ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করেছে, ধরেন অগাস্টে অ্যাপ্লিকেশন মানে ausbildung শুরু হবে, জুন মাসে অ্যাপ্লিকেশন করেছে, অনেক কোম্পানি কিন্তু রিপ্লাই করে, হেই দুই হাজার পঁচিশ মানে আমাদের ausbildung student এবছরের জন্য নেওয়া শেষ, কোটা ফিল আপ, আপনি পরের বছরের জন্য অ্যাপ্লিকেশন করেন, ঠিক আছে।
আবার অনেক কোম্পানি থাকে তারা সেটাও অ্যাকসেপ্ট করে। যেমন আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু আপনার কি বলে যে লেট ausbildung পেয়েছে। যেমন এই মুহূর্তে যদি আমি বলি, আমাদের তিনজন স্টুডেন্ট আছে Guideline2Germany-র যারা ausbildung পেয়েছে, তিনজন চারজন চারজন অ্যাকচুয়ালি এই মুহূর্তে চারজন স্টুডেন্ট আছে যারা ausbildung মানে রিসেন্টলি পাইছে, যারা ভিসা প্রসেসিং এর জন্য অপেক্ষা করতেছে। তো এরা যে কোম্পানিগুলোতে ausbildung পাইছে, অ্যাকচুয়ালি সেই কোম্পানিগুলোর যে ausbildung এর যে পজিশন ছিল সেই পজিশনগুলো কিন্তু ফিল আপ হয়েছিল না, ঠিক আছে। দেখেন ausbildung কিন্তু শুরু হয়ে গেছে, এটা অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সালে, স্টিল তারা মানে ausbildung এই বছরের জন্যই তারা এখনো নিচ্ছে মানুষ, ঠিক আছে। তো এটা কেন? Because তাদের যে ausbildung এর যে পজিশনস গুলো ওপেন হয়েছিল, সার্কুলার গুলো দিছিল, তাদের সেই সার্কুলার গুলো ফিল আপ হয়নি, যে কারণে তারা নতুন স্টুডেন্টস নিচ্ছে নিচ্ছে। কিন্তু আমি বলবো যে আমাদের ওই দিকে আসলে তাকিয়ে থাকার কোনো সুযোগ নেই। আমাদের উচিত হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করা। এবং আমি মনে করি যে আপনার আপনি যদি রাইট টাইম ausbildung শুরু করতে চান, আপনার অগাস্টের এক তারিখ ausbildung শুরু হবে, আমার মনে হয় আপনার হাতে মে মাসের মধ্যে ausbildung এর কন্ট্রাক্ট থাকা উচিত। মে মাসের মধ্যে আপনাকে ausbildung এর জন্য যে ভিসা প্রসেসিং সেটা শুরু করা উচিত। হ্যাঁ, আপনার ভিসা প্রসেসিং কিন্তু খুব বেশি সময় নিবে না। আপনি যখন আপনার হাতে দুইটা পেপারস থাকবে, একটা হচ্ছে জার্মানি থেকে একটা কোম্পানির একটা ausbildung এর কন্ট্রাক্ট, আরেকটা হচ্ছে আপনার হাতে যখন জার্মানির যে আগেন্টুর ফর আরবাইট আছে তাদের যখন একটা প্রি কনফার্মেশন থাকবে, এই দুইটা পেপারস যখন আপনার হাতে থাকবে তখন কিন্তু জার্মান এম্বাসি আপনাকে ভিসা দিতে খুব বেশি সময় নেবে না। আমি মনে করি যে দুই মাসের মধ্যে ভিসার প্রসেসিং এর কাজ শেষ হয়ে যাবে, অনলি দুই মাসের মধ্যে। আমাদের অভিজ্ঞতা বলে Guideline2Germany যে যে সকল স্টুডেন্টসরা ausbildung পেয়ে জার্মানিতে এসছে বা এখন যারা ভিসা ইন্টারভিউ দিচ্ছে, আমাদের অভিজ্ঞতা বলে এক থেকে দেড় মাস লাগছে তাদের ভিসা প্রসেসিং টোটাল অ্যাপয়েন্টমেন্ট পাওয়া থেকে শুরু করে ভিসা ইন্টারভিউ দিয়ে ভিসা পাওয়া পর্যন্ত এক থেকে দেড় মাস ম্যাক্সিমাম। এমনও হয়েছে যে দুই সপ্তাহের মধ্যে সেই কাজ হয়েছে, ঠিক আছে। আপনারা, আমি সেটা আপডেট আপনাদেরকে দিছি, আপনারা সেটা দেখছেন। সো ausbildung এর জন্য আপনার যদি দুইটা পেপার থাকে, ausbildung এর যে কন্ট্রাক্ট সেটা এবং আগেন্টুর ফর আরবাইটের যে প্রি কনফার্মেশন, এই দুইটা পেপার যদি আপনার হাতে থাকে, আপনার ভিসা প্রসেসিং এর জন্য আমি বলবো যে তিন মাস সময় হাতে রাখবেন, তাহলে আপনি সেফ সাইডে থাকবেন, আপনি রাইট টাইমে এসে ausbildungটা শুরু করতে পারবেন। এখন আপনার ausbildung যদি অগাস্ট মাসে শুরু হয় এবং তিন মাস সময় যদি আপনি ভিসা প্রসেসিং এর জন্য রাখেন, তাহলে দেখেন আপনাকে তিন মাস ব্যাক করতে হবে, কি জুলাই, জুন, মে। তার মানে হচ্ছে আপনাকে মে মাসের শুরুর দিকে কিন্তু আপনার হাতে ausbildung এর কন্ট্রাক্ট থাকতে হবে।
এখন আপনি যদি মে মাসের শুরুর দিকে ausbildung contract পাইতে চান, তাহলে অ্যাটলিস্ট পাঁচ মাস আগে থেকে আপনার ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন শুরু করা উচিত। That means আপনাকে অ্যাটলিস্ট ডিসেম্বর বা জানুয়ারি থেকে পুরা দমে ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন শুরু করা উচিত। আমি কেন পাঁচ মাসের কথা বলতেছি? এগেইন ausbildung এর জন্য আপনাকে কয়টা অ্যাপ্লিকেশন করতে হবে কোনো নির্দিষ্ট মানে করে বলার কোনো সুযোগ নেই। আপনাকে পঞ্চাশটা অ্যাপ্লিকেশন করে একটা ausbildung হতে পারে, একশোটা অ্যাপ্লিকেশন করে একটা ausbildung হতে পারে, পাঁচশোটা অ্যাপ্লিকেশন করে ausbildung হতে পারে, আবার এক হাজারও অ্যাপ্লিকেশন করা লাগতে পারে। ঠিক আছে, আমরা Ausbildung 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 বলি, হয়তো এত বেশিবার শুনতে শুনতে অনেক ইজি মনে হয়, বাট বিষয়টা কিন্তু এতটা ইজি না। ঠিক আছে, এখানে অনেকগুলা প্যারামিটার আছে, অনেকগুলা ক্রাইটেরিয়া আছে। প্রথম কথা হচ্ছে যে আপনার একটা ভালো একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। সেকেন্ড কথা হচ্ছে আপনাকে জার্মান ভাষায় পারদর্শী হতে হবে। তারপরে কথা হচ্ছে আপনার কিছু আপনার ভেতরে কিছু সফট স্কিলস থাকতে হবে, আপনার কমিউনিকেশন স্কিল, যেটা যেটা আপনাকে কেউ অন্য কেউ শিখাইতে পারবে না, আপনাকে শিখতে হবে। আপনি সবই নলেজ আপনার আছে, কিন্তু মানুষের সাথে আপনি কিভাবে কমিউনিকেট করেন সেটা খুবই ইম্পর্টেন্ট এখানে। ঠিক আছে, এবং আগে বলেছি এখানে লাকও একটা বিষয়, আমি বলবো যে এখানে লাকও লাগে। সো অ্যাটলিস্ট আপনি ডিসেম্বর, আমার হিসাবে ডিসেম্বর বা জানুয়ারির শুরুর দিকে যদি আপনি অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন এবং আপনি যদি অ্যাপ্লিকেশনে একটা প্রপার একটা কোয়ালিটি মেনটেন করতে পারেন, তাহলে আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আমি মনে করি যে ডেইলি যদি আপনি নিয়ম মেনে একদম মানে কি বলে যে দশটা করে অ্যাপ্লিকেশন করেন, সাত পাঁচটা সাতটা করে অ্যাপ্লিকেশন করেন, তাহলে আমি মনে করি যে হ্যাঁ, আপনি আপনার হাতে মে মাসের মধ্যে ইনশাল্লাহ ausbildung থাকবে কন্ট্রাক্ট। মে মাসের মধ্যে যদি আপনার হাতে ausbildung contract থাকে, তাহলে যে অগাস্টের যে সময়টা এসে ausbildung শুরু করতে হবে, সেই সময়টা মানে তিন মাস সময় হাতে পাবেন আপনি ভিসা প্রসেসিং এর জন্য, যেটা হচ্ছে মোর দেন এনাফ। ঠিক আছে, তো এগেইন কোম্পানির ausbildung এর সার্কুলার গুলাতে কোনো ডেডলাইন মেনশন করা থাকে না, তো আমাদেরকে একটু স্মার্ট হতে হবে এই জায়গায়, যেহেতু আমরা জার্মানির বাইরে থেকে ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবো, আমাদের প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগে। তো আমি মনে করি যে ডিসেম্বর জানুয়ারি থেকে ausbildung এর অ্যাপ্লিকেশন অবশ্যই শুরু করা উচিত এবং মে মাসের মধ্যে যেন আপনার হাতে একটা ausbildung contract থাকে, তাহলে আপনি একদম রাইট ট্র্যাকে থাকবেন, এটা আমি বিলিভ করি। গুড, অনেক কথা বলছি, I hope যে আপনারা একটা আইডিয়া পাইছেন। আমি একটু দেখি যে আপনারা কেউ কোনো কমেন্ট করছেন কিনা। যদি আমার আজকে কমেন্টে রিপ্লাই করার কোনো ইচ্ছা নাই বা সেই সময়টাও আমার নাই, বাট আপনারা যদি কেউ কোনো কমেন্ট করে থাকেন তাহলে আমি দু একটা কমেন্টে রিপ্লাই হয়তো দিব। কমেন্ট কমেন্ট কমেন্ট, ওকে, আসলে অনেক কমেন্ট আসছে। ওকে, আমি দু একটা কমেন্টের রিপ্লাই সেখান থেকে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি গয়তে ইনস্টিটিউট থেকে ভাষা শিখতেছি, বি ওয়ান পাস করে আপনাদের প্রসেসিং কোর্সে ভর্তি হতে কত টাকা লাগবে? লিমন, আপনি প্রশ্ন করছেন, আপনার জন্য আনসার হচ্ছে আপনি কষ্ট করে guideline to Germany dot com যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আপনি Ausbildung course without German language সেই অপশনটা দেখবেন। সেটা সেটাতে হচ্ছে আপনার ইন ডিটেলস বলা আছে, আপনার কত টাকা কোর্স ফি, সবকিছু বলা আছে, কি কি শেখানো হবে সেই কোর্স আপনাকে সবই আপনি সেখানে পাবেন। ওকে, মাইনুল ইসলাম বলছে ভাইয়া আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান। ওকে ভাইজান, ওকে। আমি টেক্সটাইল নিয়ে ডিপ্লোমা করছি, তবে তিন বছর ইয়ার গ্যাপ দিছি, এখন আমি চাইলে কি ausbildung করতে পারবো? হ্যাঁ, স্টাডি গ্যাপ তিন বছর স্টাডি গ্যাপ খুব বেশি না, আপনি চাইলে অবশ্যই নিজেকে প্রিপেয়ার করে আপনি ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। উম্মেনুর জিজ্ঞেস করছে ভাই আপনাদের কাছে সরাসরি বি ওয়ান কোর্সে ভর্তি হওয়া যাবে না? উম্মেনুর, আপনি বি ওয়ান কোর্সে গাইডলাইন টু জার্মানির কাছে সরাসরি ভর্তি হইতে পারবেন যদি, এখানে একটা যদি আছে, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনার জার্মানির জার্মান ল্যাঙ্গুয়েজের যে এ টু লেভেলের যে নলেজ সেটা আপনার আছে, এইটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনি বি ওয়ান লেভেলে ভর্তি হইতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। এখন আপনার এ টু লেভেলে জার্মান নলেজ আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? দুইটা ওয়ে, আপনি যদি এ টুর এক্সাম দিয়ে থাকেন তাহলে আপনি সার্টিফিকেট শো করবেন, অথবা Guideline2Germany হয়তো আপনার একটা টেস্ট নিবে, সেই টেস্ট যদি আপনি পাস করতে পারেন তাহলেই কেবল আপনি বি ওয়ানের সুযোগ পাবেন। ভাই Guideline2Germany Ausbildung এর অফলাইন, এটা কি অফলাইন কোনো ইনস্টিটিউশন? সাকিব, এটা Guideline2Germany একটা অনলাইন ইনস্টিটিউট, এই ইনস্টিটিউট অ্যাকচুয়ালি পরিচালিত হয় জার্মানি থেকে, ঠিক আছে। একজন বলছেন নিশাদ রহমান ভাইয়া আমি আপনাদের কোর্সে পড়তে চাই, কবে থেকে কোর্স শুরু করবেন? নিশাদ, আমি কনফার্ম করে বলতে পারছি না কবে থেকে কোর্স শুরু হবে, বাট I believe যে ডিসেম্বর থেকে কোর্স শুরু হবে। আপনি Guideline2Germany Facebook পেজে চোখ রাখবেন, সেখানে আপডেট দেওয়া হবে, ঠিক আছে। শেখ আজম বলছে wie geht's। Sheikh আজম, আলহামদুলিল্লাহ, mir geht es gut, danke। Um হুম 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 ওকে, কাজী মাহমেদ বলছে ভাইয়া আমি একটা কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি আছি, তবে আমি ausbildung এ যাইতে চাই, এখন কি ভর্তি ক্যান্সেল করা ঠিক হবে? নো। দেখেন, আমাদের Guideline2Germany-তে একটা একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের আমাদের কাছে যখন কোনো স্টুডেন্ট আসে এবং দুই চারটা স্টুডেন্ট আমরা এরকম পাইছি যে তারা ধরেন ডিপ্লোমা করতেছে বা ইউনিভার্সিটিতে পড়তেছে, তারা এসে বলে যে ভাই আমি ইউনিভার্সিটি পড়া বাদ দিয়ে দিছি, আমি আর পড়তে চাই না। কারণ কি? কারণ হচ্ছে যে আমি ausbildung এর জন্য প্রিপারেশন নিতে চাই, নিজেকে ausbildung এর জন্য প্রিপেয়ার করতে চাই, ফুল ফোকাসটা আমি ল্যাঙ্গুয়েজের উপর দিতে চাই। এরকম স্টুডেন্টস আমরা পাইছি আমাদের কাছে এবং সত্যি কথা বলতে আমরা দেখছি যে ওই স্টুডেন্টস গুলাই সবার আগে ঝরে যায়। ঠিক আছে? তো আমাদের পরামর্শ কি? আমাদের পরামর্শ হচ্ছে আপনি দুইটা কাজ প্যারালালি করবেন। ওকে, আপনার কলেজের যেটা ভর্তি আছেন বা ইউনিভার্সিটিতে ভর্তি আছেন আপনি সেটাও করবেন, পাশাপাশি আপনি ausbildung এর জন্য প্রিপেয়ার করবেন। একটা বাদ দিয়ে আরেকটা নো ওয়ে, আমরা কখনোই সেটা রেকমেন্ড করব না। ওকে ভাইয়া, মিটলারে রাইফের হাউপশুলে আবশ্লুস bangladesh এ কত ক্লাস সমমান? ওকে, জার্মানির হাউপশুল আবশ্লুস হচ্ছে জার্মানির নবম ক্লাস। জার্মানিতে নবম ক্লাস করার পরে হচ্ছে হাউপশুল আবশ্লুস, আর রিয়ালশুল যেটা সেটা হচ্ছে দশম ক্লাস। মিটলারা শুলরাইফে বলতে আপনার মিটলারা শুলরাইফে বলতে রিয়ালশুল হাউপশুল দুটাকেই বোঝায়, যেটা হচ্ছে দশম ক্লাস। আমি বলবো যে আমাদের bangladesh থেকে এটাকে আমি এইচএসসি বলবো, আমি এসএসসির সাথে আসলে কম্পেয়ার করব না, আমি এটাকে এইচএসসি বলবো। আপনারা যদি এইচএসসি থাকে আপনারা ausbildung এর জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু ausbildung আছে যেখানে আপনি এসএসসি দিয়েও আসলে আবেদন করতে পারবেন। এভাবে নির্দিষ্ট করে বলা থাকে না যে আপনার বারো বছরের স্কুলিং লাগবে বা দশ বছরের স্কুলিং লাগবে, বলা থাকে মিটলারা শুলরাইফে লাগবে বা রিয়াল শুল আবশ্লুস লাগবে। আমি যদি হুবহু জাস্ট ক্লাস কাউন্ট করি, মানে রিয়াল শুল আবশ্লুস বলতে দশটা ক্লাস বোঝায়। দুইটা প্রশ্ন রোমান, আপনার ভাষা শেখা পরবর্তী ব্যাচ কবে নাগাদ শুরু হবে? সার্টিফিকেট রিকগনাইজেশনের ধাপ কখন কিভাবে যদি বলতেন অনেক উপকার হতো। ওকে রোমান, আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের কোর্স Guideline2Germany I believe যে ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হবে এবং সার্টিফিকেট রিকগনাইজেশনের স্টেপটা আসে আপনি যখন একটা কোম্পানিতে একটা ausbildung পেয়ে গেলেন, তখন সেই কোম্পানি আপনাকে বলবে যে হেই তোমার সার্টিফিকেট রিকগনাইজ করাও। এখন আপনি যেই স্টেটে, জার্মানি যেহেতু ষোলোটা স্টেট আছে, যেই স্টেটে আপনি ausbildung পাবেন সেই স্টেটের একটা আনারকেনুংস্টেলে থাকে। আনারকেনুংস্টেলে মানে হচ্ছে যে যারা এই সার্টিফাইড সার্টিফিকেটগুলো রিকগনাইজ করে, ঠিক আছে, রিকগনাইজেশন করে তারা সেই সেই অফিস। তো আপনাকে সেই যেই স্টেটে আপনি ausbildung পাবেন, আপনার কোম্পানিতে যে স্টেটে সেই স্টেটের যে আনারকেনুংস্টেলে, সেখানে আপনাকে আবেদন করতে হবে আপনার সার্টিফিকেট রিকগনাইজেশনের জন্য। জাস্ট তাদের ওয়েবসাইটটা দেখবেন, সেখানে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ লেখা থাকে কিভাবে আবেদন করতে হবে আনারকেনুং এর জন্য।
তার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ওদের একটা ফোন নাম্বার থাকে যেখানে আপনি ফোন করে সরাসরি কথা বলতে পারবেন। ওকে, গুড। তারপর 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 নিয়মিত ক্লাস করবেন না, ভাষা শেখায় ফোকাস করেন, অনার্সকে ব্যাকআপ হিসাবে রাখেন, যখন ausbildung পাবেন তখন ক্যান্সেল করবেন। এক্স্যাক্টলি ইমরান, এটাই ছিল আমার পরামর্শ, যে কখনো বাদ দিবেন না, একটা বাদ দিয়ে আরেকটা ধরবেন না। ওকে, দুইটাই প্যারালালি কন্টিনিউ করবেন। হ্যাঁ, কিছু জিনিস বাদ দিবেন, সেটা হচ্ছে আপনি ডেইলি দুই ঘন্টা টিভি দেখতেন, আপনি ডেইলি পাঁচ ঘন্টা Facebook ফেসবুকিং করতেন, ওই জিনিসগুলো আপনাকে মিনিমাইজ করে সেই সময়টা আপনি জার্মান ভাষায় ফোকাস করবেন। <laughs> গুড। ভাইয়া, সারা বছরে কি অগস্ট ছাড়া আর কোনো ইনটেক নাই? দুই হাজার পঁচিশ সালে ইনটেক মিস করলে কি ডিরেক্ট সামনে বছর? ওকে, দেখেন ausbildung এর মেইন ইনটেক হচ্ছে অগস্ট, প্রতি বছরের অগস্ট মেইন ইনটেক। দুই চারটা কোম্পানি আছে যারা খুবই হাতে গোনা, আমি নামও জানি না, একটা কোম্পানিও চিনি না ওইরকম, বাট কিছু কোম্পানি আছে যারা মানে আপনার মার্চ বা এপ্রিলে ইনটেক দিয়ে থাকে। এখানে আসলে ইনটেকটা কোম্পানির উপর না, ইনটেকটা হচ্ছে আপনাকে যখন আপনি ausbildung করবেন তখন আপনাকে একটা ভোকেশনাল স্কুলে যাইতে হবে, সেই ভোকেশনাল স্কুলের উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি ইনটেক। সো খুব কম সংখ্যক স্কুল আছে যারা মার্চ বা এপ্রিলে ইনটেক দিয়ে থাকে। ওকে, তো আমি বলবো যে অগস্ট আপনারা ফোকাস থাকবে অগস্টে। আপনার এই অগস্ট, এই বছরের অগস্ট যদি মিস হয়ে থাকে আপনার দেন সুযোগ হচ্ছে পরের বছরের অগস্ট। কিন্তু এখানে আমি একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই কনসার্ন এই এক বছর কম বা বেশি লাগা নিয়ে। দেখেন, এখানে এক বছর কম বা বেশি লাগা এটাকে এত বড় করে দেখার কিছু নাই। আপনি আপনি চিন্তা করতেছেন আপনার সারা জীবন নিয়ে, ঠিক আছে? নেক্সট হয়তো আপনার ধরেন আজকে যদি বিশ বছর বয়স হয়ে থাকে, আপনি আপনাকে যদি আল্লাহ আশি বছর বানায় বাঁচায় রাখে, আপনি আপনার নেক্সট ষাট বছরের কথা চিন্তা করতেছেন, সেখানে আসলে এক বছর কিছুই না, it's nothing, ঠিক আছে? সো আমি মনে করি এক বছর আগে পরে ডাজন্ট ম্যাটার। ভাইয়া সিক্সটিন এ ভিসা নিয়ে কিছু বলেন। শেখ আজম, সিক্সটিন এ ভিসা নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিওতে কথা বলবো, because এটা অনেক বড় একটা টপিক। সেই টপিকে কথা বলতে হলে আমাদের আমাকে আলাদা একটা ভিসা করতে হবে। ausbildung visa যাওয়ার জন্য কি বি ওয়ান বি টু লাগবে নাকি শুধু বি ওয়ান হলেই হবে? বি ওয়ান হচ্ছে মিনিমাম, বি টু হচ্ছে বেস্ট। গুড। অনেকগুলা কমেন্ট পড়ছি, আমার আসলে কমেন্ট পড়ার কোনো ইচ্ছা ছিল না, বাট জাস্ট কয়েকটা কমেন্ট পড়লাম। I hope যে আপনারা একটা আইডিয়া পাইছেন যে আপনারা যারা ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান কখন আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করা উচিত। যেটা আমি বলেছি যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনার ausbildung যদি অগাস্ট বা সেপ্টেম্বর শুরু হয়, আপনাকে অবশ্যই ডিসেম্বর জানুয়ারিতে ausbildung application করা শুরু করা উচিত। ফুল ফোকাসে অ্যাপ্লিকেশন করা উচিত, যেন আপনি মে মাসের মধ্যে আপনার ausbildung এর কন্ট্রাক্ট হাতে পেয়ে যান। তাহলে আপনার ভিসা প্রসেসিং এর যে সময়টা লাগবে সেই জায়গায় আপনি একটা সেফ সাইডে থাকবেন। এই ছিল আমার ভিডিওর টপিক মেসেজ। একটা কথা আপনাদেরকে আরেকটু বলে রাখি, Guideline2Germany একটা ausbildung সেমিনার আয়োজন করতে যাচ্ছে, যেখানে তারা ausbildung সম্পর্কিত এ টু জেড আপনাদেরকে একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝিয়ে বলার চেষ্টা করবে। আপনারা যদি দুই দিন আগের একটা পোস্ট দেখেন, তারা একটা ইভেন্ট ক্রিয়েট করেছে ausbildung seminar নামে, Ausbildung seminar A to Z about Ausbildung। আপনারা অবশ্যই সেই সেমিনারে জয়েন করবেন যারা জার্মানিতে ausbildung করার কথা চিন্তা করতেছেন, because সেই সেমিনারে কিন্তু ausbildung যারা করার কথা চিন্তা করতেছেন তারা কিভাবে একটা ভালো একটা স্টার্ট পাবেন, হ্যাঁ, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে সেই সেমিনারে খুব সুন্দরভাবে দেখানো হবে। সেখানে Guideline2Germany থেকে জুয়েল জাফর থাকবে, আমি থাকবো, হয়তো আরো কেউ হয়তো থাকবে। আপনারা অবশ্যই সেই সেমিনারে জয়েন করবেন। তো অলরাইট, ভালো থাকবেন সবাই। পরের কোন একটা ভিডিওতে আবার কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।